আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উদয় শাড়িতে নিয়ে আসলাম আপনাদের জন্য বিগ ধামাকা অফারে জামদানি শাড়ি। এগুলো আপনার পিওর রেশম জামদানি শাড়ি, একদম ধামাকা অফার প্রাইস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এই ঢাকাই জামদানি শাড়িগুলো পিওর রেশমের উপরে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। বিগ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি পিওর রেশম সিল্কের উপরে জামদানি শাড়ি অনলি আটশো পঞ্চাশ টাকা, ফুল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের যারা শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমটা হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এই একটা কালার দেখেন ব্লু কালার, এই একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার, এই একটা ফিরোজা কালার, এই একটা ওয়াইন কালার, ল্যাভেন্ডার কালার, এই একটা আপনার মসুরির ডাল কালার, এই একটা হলো আপনার আঙ্গুল কালার। এই কালারটা অনেক সুন্দর, আঙ্গুল লেমন কালার। প্রত্যেকটা শাড়ি দেখাবো, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। মাত্র আটশো পঞ্চাশ টাকা বিগ ধামাকা অফার জামদানি শাড়ি। এই যে ভিউয়ার্স, প্রথম যে কালারটা এটা হলো ব্লু কালার। এই যে পাটটা দেখেন কত সুন্দর, এই যে অল ওভার জমিনটা এই যে ব্লু অল ওভার কাজ করা হবে। ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে একটা colour viewers, wine colour, wine colour কালারটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কালার, ময়ূরকণ্ঠী এটা পাটটা হবে, এটা সম্পূর্ণ জমিন। মাত্র আটশো পঞ্চাশ টাকা এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে ভিউয়ার্স, এই একটা হলো ফিরোজা নীল কালার, এই কালারটা অনেক সুন্দর, বিগ ধামাকা অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। ওয়াও, বিগ ধামাকা অফারে দিচ্ছি পিওর রেশম সিল্কের জামদানি শাড়ি। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এটা হলো মিষ্টি পিঙ্ক কালার, কালারটা অনেক সুন্দর, এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে গাইস আরেকটা কালার দেখেন, ল্যাভেন্ডার কালার, ওয়াও চমৎকার একটা কালার। আর বিগ ধামাকা অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, আরেকটা কালার দেখেন আপনার আঙ্গুল কালার, কালারটা অনেক সুন্দর, ইউনিক একটা কালার। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের একদম হোম ডেলিভারি, বাসায় একদম হাতে পেয়ে শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন, একদম home delivery, cash on delivery. যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে একটা কালার ভিউয়ার্স, মসুরির ডাল কালার, এটা আপনার আমরা বলি মসুরির ডাল কালার, এটা একটা মিষ্টি কালার, কালারটা অনেক সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আর এটা আপনার বাকি যে কালারগুলো আছে আমি বইলা দিতেছি, এটা আপনার ম্যাচিং কালো হবে, ম্যাচিং সাদা হবে ভিউয়ার্স, ম্যাচিং রেড হবে, ম্যাজেন্ডা হবে, অনেক কালার হবে। এটা আপনার প্রায় আপনার আশিটা কালার। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র আটশো পঞ্চাশ টাকা বিগ ধামাকা অফারে, এখনই কেউ মিস করবে না, তাড়াতাড়ি অর্ডার করুন। সবাইকে আজকের জন্য ধন্যবাদ।